ষষ্ঠ শ্রেণীর ভর্তি ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন স্কুলগুলোতে, ভালো স্কুলগুলোতে যারা ভর্তি হতে চাচ্ছ, অনেক টেনশনে আছো, তাদের জন্য আমি দিনরাত পরিশ্রম করে অনেকগুলো কোশ্চেন, অনেকগুলো ভিডিও বানাচ্ছি। তো তোমাদের পরীক্ষার চূড়ান্ত পর্যায়ে এখন আমি চূড়ান্তভাবে সাজেশন দিচ্ছি। যেমন ইংরেজির একটা সাজেশন তৈরি করলাম। এই সাজেশনটা তোমরা এখানে কোনো অ্যান্সার বা এখানে কোনো কোশ্চেন নেই, জাস্ট সাজেশন, অর্থাৎ কী কী আইটেম থাকবে ইংরেজির, এই আইটেমগুলো আমি দিয়েছি। টোটালি আমি খুঁজে খুঁজে বিশটা আইটেম পেয়েছি। এই বিশটা আইটেম তোমরা শিখে নেবে, ঠিক আছে? তো এই বিশটা আইটেম তোমরা যদি ভিডিওগুলো সার্চ করো, আমার ভিডিওগুলো সবগুলোতেই এই বিশটা আইটেম অবশ্যই পাবে। তো আইটেমগুলো আমি তোমাদেরকে এক নজরে দেখাতে চাচ্ছি। তার আগে তোমাদের একটা কথা বলি, আমার অনলাইন পেজ এবং ফেসবুক পেজ এবং এই অনলাইন ইউটিউব চ্যানেলে আমি ক্লাস থ্রি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত আপাতত আমি অফলাইনে ক্লাস টেন পর্যন্ত পড়াই, স্পেশালি ইংরেজি এবং অন্যান্য সব বিষয়গুলোর পরীক্ষা নেওয়া হয়। তো ক্লাস থ্রি থেকে ক্লাস সেভেন পর্যন্ত অনলাইনে ভর্তি চলছে। তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে। এবং সামনে যে শিক্ষাবর্ষ, তোমরা জানো আরবিটাকে, আরবি ল্যাঙ্গুয়েজটাকে বাধ্যতামূলক করা হয়েছে। হ্যাঁ, তোমরা আমার পেজে এবং চ্যানেলে আরবি সহ পাবে ইনশাআল্লাহ, খুব ভালো হবেই। তো যাই হোক, অ্যাডমিশনের জন্য যে সাজেশনটা তৈরি করেছি, এই সাজেশনটা তোমরা এক নজরে দেখে নাও। এখানে টোটাল বিশটা আইটেম আছে ইংরেজির জন্য, হয়তো আরও দু একটা আইটেম ইনক্লুড করা যেতে পারে। তো এই বিশটা আইটেম তোমরা যদি ভালোভাবে সলভ করে ফেলো, তাহলে অবশ্যই পরীক্ষাতে কমন না হয়ে যাবে না, ঠিক আছে? আমি এখানে লিখেছি number one, word meaning, make sentence, fill in the gaps. এখানে ফিল ইন the গ্যাপসের এখানে কুলু হতে পারে, উইদাউট কুলু হতে পারে। আর্টিকেল, ট্রান্সলেশন, ট্রান্সলেশনের ক্ষেত্রে এখানে আরেকটা আইটেম আছে রি রিট্রান্সলেশন, অর্থাৎ হ্যাঁ রিট্রান্সলেশন, একটা ইংলিশ টু বাংলা অথবা বাংলা টু ইংলিশ এরকম হতে পারে, অথবা উভয়টাই হতে পারে। Right form of verb, right form of ভার্বের ক্ষেত্রে এখানে এমনটা হতে পারে রাইট ফর্ম অফ ওয়ার্ডস হতে পারে, ঠিক আছে, not only verb. Opposite word, number, gender, present past P P, ভার্বের কনজুগেশন অফ ভার্ব যেটাকে বলছে, প্যারাগ্রাফ, হ্যাঁ রিট্রান্সলেশনের কথা বললাম আমি, making W H question, true false, answering the question. আচ্ছা, এখানে তোমাদেরকে বলি ট্রু ফলস এবং আনসারিং the কোশ্চেনের ক্ষেত্রে ক্লাস ফাইভের টেক্সট বুকটা, অথবা এমন হতে পারে তোমরা যদি কেউ সেভেনে ভর্তি হতে চাও তাহলে ক্লাস সিক্সের টেক্সট বুকটা থেকে এই ধরনের কোশ্চেনগুলো আসবে ইংরেজির। রিঅ্যারেঞ্জ the sentence, হ্যাঁ, সেন্টেন্সের ভিতরে ওয়ার্ডগুলো জাম্বলিংভাবে থাকবে, এলোমেলোভাবে থাকবে, ওগুলো তোমাকে সাজাতে হবে। কারেক্ট স্পেলিং, ভুল বানান দেওয়া থাকবে, সঠিক করতে হবে। এই রিঅ্যারেঞ্জ the sentence হতে পারে। আচ্ছা, আরেকটা হচ্ছে rearrange the letter to make word, একটা একটা ওয়ার্ডের ভিতরে লেটারগুলো এলোমেলো করে দেওয়া থাকবে, ওই ওয়ার্ডটা সাজাতে হবে, একটা মিনিংফুল ওয়ার্ড বানাতে হবে, ঠিক আছে। তারপরে preposition, use of preposition, matching, ম্যাচিংটা হচ্ছে কি কলাম এ বি থাকবে, এটা ম্যাচিংটার ক্ষেত্রে দুটা কাজ হতে পারে, ওয়ার্ড মিনিংটাকে ম্যাচিং করতে হতে পারে, অথবা একটা সেন্টেন্সের দুটো পার্ট হতে পারে, এই পার্ট দুটাকে একখানে জয়েন করতে হতে পারে। ওকে, তো আপাতত এই বিশটা আইটেম তোমরা যদি শিখে ফেলো তাহলে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় ইংরেজি কোশ্চেনে আর কোনো প্রবলেম থাকবে না। এই জিনিসগুলো দেখো, নাম্বার যেমন জেন্ডার, প্রেজেন্ট পাস্ট পিপি, এগুলো তো কোশ্চেনে দেওয়া এতগুলো, এত এত আনলিমিটেড আছে, এগুলো সবগুলো কোশ্চেনে দেওয়া সম্ভব না। আমার অনেকগুলো কোশ্চেন তোমরা যদি ভালো করে দেখো, পুরো কোশ্চেনটা ভালো করে না টেনে যদি বারবার দেখো, তাহলে হয়তো এগুলো প্রত্যেকটার প্রত্যেকটা আইটেমে তো অবশ্যই আছে, এই প্রত্যেকটা আইটেম তোমাদের রিভিশন করতে সুবিধা হবে, ঠিক আছে। তো এভাবে বাংলা, ইংরেজি এবং গণিত তিনটা আমি এভাবে আইটেমগুলো দিয়ে দিব, এবং এই আইটেমগুলো ধরে ধরে তোমরা আপাতত এই কয়েকদিন পরীক্ষার আগ পর্যন্ত এগুলো প্র্যাকটিস করো, ঠিক আছে। তো তোমাদেরকে পরিশেষে বলছি লাইক, কমেন্ট, শেয়ার করতে, হুম, আর কানেক্টেড থাকো আমার চ্যানেলের সঙ্গে। আল্লাহ হাফেজ।